মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সরকারে বসার পর জঙ্গিদের কিন্তু জেল থেকে মুক্ত করে দিয়েছেন এবং এই জঙ্গিরা জেল থেকে মুক্তি হওয়ার পর তারা কিন্তু বারবার কিন্তু ভারত বিরোধী মন্তব্য করে চলেছেন। একদিকে যেমন তারা বলছেন সেভেন সিস্টার দখল করে নেবেন, কেউ বলছেন কলকাতা দখল করবেন, কেউ দিল্লি দখল করে নেবেন। ফলে এই যে জঙ্গিদের এই যে মন্তব্য বলা যেতে পারে, এবং তারা কিন্তু শুধু মন্তব্য করেই বসে নেই, তার কারণ তাদের যে সংগঠনের বিভিন্ন সংগঠনের লিঙ্ক তা কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় প্রবেশ করেছে। কারণ ইতিমধ্যে আমরা জানি বেশ কয়েকজন জঙ্গি কিন্তু গ্রেপ্তার হয়েছে এবং প্রত্যেকের যোগ কিন্তু এই বাংলাদেশ। ফলে উদ্বেগ কিন্তু বাড়ছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. মোহাম্মদ ইউনূস সরকার বসার পর 270 জন জঙ্গি কিন্তু মুক্ত করে দিয়েছেন। পাশাপাশি যে সমস্ত জঙ্গি যাবজ্জীবন কারাদণ্ডে ছিলেন তাদেরও কিন্তু মুক্ত করে দিয়েছেন এবং যারা কিন্তু বিভিন্ন অর্থাৎ বলা যায় বিভিন্ন হিংসামূলক কাজের সঙ্গে কিন্তু যুক্ত ছিলেন। ফলে এই যে জঙ্গিদের মুক্ত করে দেওয়া, এর ফলে কিন্তু এই জঙ্গিদের প্রথম টার্গেট কিন্তু হতে চলেছে ভারত। তার কারণ আমরা জানি এই জঙ্গিরা কিন্তু বারবার ভারত বিরোধী মন্তব্য করে গেছেন এবং এক কথা বলা চলে মোহাম্মদ ইউনূসের পুলিশ প্রশাসন তাদের প্রোটেকশন দিয়ে গেছে। এবং এই নিয়ে যে দুদেশের সম্পর্ক যে খারাপ হয়েছে, তলানিতে থেকেছে, যার ফল কিন্তু ভুগছে বাংলাদেশ। কিন্তু সেদিকে মোহাম্মদ ইউনূসের কোনো হেলদোলই নেই। তার কারণ তিনি জঙ্গিদের, এক কথা বলা যায় জঙ্গিদের মদতেই ক্ষমতায় এসেছেন। সুতরাং পড়ে পাওয়া 16 আনা তিনি কোনো মতেই হারাতে চাইছেন না। পাশাপাশি একদিকে যখন বাংলাদেশের মানুষ নির্বাচনটা চাইছেন, তিনিও নির্বাচনটা করতে চাইছেন না। তার কারণ নির্বাচন হলে তার একটা পঞ্চায়েত স্তর থেকে জিতে আসার ক্ষমতা তার নেই। তো সুতরাং জোর করে যে ক্ষমতা পাওয়া গেছে সেই ক্ষমতা তিনি ধরে রাখতে চাইছেন, কোনো মতে হাতছাড়া করতে চাইছেন না। উল্টো দিকে ভারত বিরোধী সেন্টিমেন্ট রয়েছে যে বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতারা যেভাবে বাংলাদেশে ঘুরে ঘুরে ভারত বিরোধী যে কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন এবং ব্রেন ওয়াশ করে বলা চলে বিভিন্ন মাদ্রাসার মাধ্যমে হোক যে জঙ্গিদের আকৃষ্ট করে তুলেছেন এবং সেই জঙ্গিরা কিন্তু ভারত বিরোধী কার্যকলাপে নেমে পড়েছেন। তার কারণ ইতিমধ্যে প্রায় 8 জন জঙ্গি কিন্তু গ্রেপ্তার হয়েছেন এবং প্রত্যেকেই যে জঙ্গিরা গ্রেপ্তার হয়েছেন তাদের যেন টার্গেট যেন পশ্চিমবঙ্গ হয়েই কিন্তু দেখা যাচ্ছে। যদিও জঙ্গি অনেক সময় দিল্লিতে গ্রেপ্তার হয়েছেন, কেরালায় গ্রেপ্তার হয়েছেন, কিন্তু তাদের যোগ কিন্তু এই বাংলা। ফলে উদ্বেগ কিন্তু বাড়ছে। তার কারণ আমরা জানি পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশে একটা যেমন ভাষাগত মিল রয়েছে, পাশাপাশি আত্মীয়তার সম্পর্ক রয়েছে বহু মানুষের। ফলে মানুষ কিন্তু সহজে আসতে পারছে। এছাড়া আমরা দেখেছি যে পেঁয়াজের ব্যবসায়ী হিসেবেও কিন্তু অনেকে আসছেন, ফলে উদ্বেগটা কিন্তু বাড়ছে। এবার এই সংখ্যাটা কত? তাছাড়া আমরা জানি ভারতবর্ষে যে পাসপোর্ট জাল পাসপোর্টের বিষয়টা সামনে এসেছে এবং এখানেও কিন্তু দেখা যাচ্ছে যে যে জাল পাসপোর্ট বাংলাদেশ থেকে প্রায় 100 জন জঙ্গি কিন্তু এই মুহূর্তে ফেরার বলা যেতে পারে। এবং এই জাল পাসপোর্টের মাধ্যমে তারা কি ভারতে প্রবেশ করেছেন, ফলে কোনো মতেই উদ্বেগ কিন্তু এড়িয়ে যাওয়া যায় না। তার কারণ ভারতেও কিন্তু প্রচুর মুসলিম সম্প্রদায়ের মানুষের বসবাস রয়েছে এবং সবাই যে জঙ্গি সংগঠনের মদতে তা নয়, বহু ভালো মানুষ রয়েছেন। ফলে কিছু খুব সামান্য হয়তো মানুষ যারা এই জঙ্গিদের আদর্শে অনুপ্রাণিত হন, তার কারণ জঙ্গিরা একদিকে যেমন আসেন, বিভিন্ন জায়গায় মিটিং বৈঠক করেন, বৈঠক করে তাদের অনুপ্রাণিত করার চেষ্টা করেন এবং বিভিন্ন প্রলোভনেও কিন্তু ফেলেন। ফলে উদ্বেগ কিন্তু বাড়ছে ভারতেও। তার কারণ ভারতে একের পর এক জঙ্গির যে গ্রেপ্তার হয়েছেন এবং এই যে জঙ্গিরা যে সেভেন সিস্টার দখলের কথা বলেন, ভারত কলকাতা দখলের কথা বলেন, তারা তো হাওয়ায় কথা বলেন। অর্থাৎ ভারতবর্ষে কোথাও যেন জঙ্গিদের মাধ্যমে অরাজকতা সৃষ্টির একটা চেষ্টা। কিন্তু বাংলাদেশের জঙ্গি সংগঠন নেতা যতই অরাজকতা সৃষ্টির চেষ্টা চলুক, ভারত সরকার, ভারতের গোয়েন্দা সংস্থা কিন্তু অত্যন্ত সক্রিয়। আমরা জানি বিএসএফ, সেনাবাহিনী অত্যন্ত সক্রিয় এবং ইতিমধ্যেই কিন্তু পাশে যেসব গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে NIA সহ, তারা কিন্তু অত্যন্ত সক্রিয়। আমরা জানি জম্মু কাশ্মীরের স্পেশাল টাস্ক ফোর্স তারা কিন্তু গতকাল কিন্তু ক্যানিং থেকে এক জঙ্গিকে গ্রেপ্তার করেছিল। ফলে পুলিশ বলুন বা গোয়েন্দা সংস্থার অতি সক্রিয়তা তাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের এই সক্রিয়তা থাকার জন্যই কিন্তু এই জঙ্গিদের সমস্ত পরিকল্পনা কিন্তু ভেস্তে যাবে বলা যেতে পারে। অর্থাৎ বাংলাদেশ সরকারিভাবে তো কোনো ক্ষমতা নেই, জঙ্গিদের মধ্যে যতই ভারতে অরাজকতার চেষ্টা করুক তা কোনো মতেই সফল হবে না, কারণ ভারতবর্ষের গোয়েন্দা সংস্থা অত্যন্ত সক্রিয় এবং যেখানেই থাকুক লুকিয়ে লুকিয়ে বের করে এই জঙ্গিদের যথেষ্ট শাস্তি দেওয়া হবে। আরও একটা জিনিস বলে রাখি, তার কারণ খুব শীঘ্রই কিন্তু আমেরিকার রাষ্ট্রপতি পদে বসতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ তিনি সরকারে বসার পরেই কিন্তু বাংলাদেশে নতুন একটা সমীকরণ সৃষ্টি হতে পারে, হতে পারে কি হবে। তার কারণ একদিকে আমরা জানি আরাকান আর্মি তো রয়েছে, পিছন থেকে বাংলাদেশকে যথেষ্ট বেগ দিচ্ছে। পাশাপাশি এই যে যদি ডোনাল্ড ট্রাম্প সরকারে বসেন, তার কারণ বাংলাদেশ অনেক সময় আমরা থাইল্যান্ডের সমর্থন চেয়েছে, চীনের সমর্থন চেয়েছে, কিন্তু তারা কিন্তু সমর্থন করতে অস্বীকার করেছে। অর্থাৎ সব কিছু নির্ভর করছে ভারতের উপর। এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করার পরেই কিন্তু বাংলাদেশের সমীকরণটা পুরোপুরি বদলে যাবে। এখন সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও। আর সবচেয়ে বেশি প্রয়োজন এই মোহাম্মদ ইউনূস, জঙ্গি নেতা মোহাম্মদ ইউনূস অপদার্থ, তারও কিন্তু শাস্তির প্রয়োজন রয়েছে। কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। শেষে সকলকে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।